চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
সুনামগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল, অবস্থান পালন করছেন শিক্ষার্থীরা। সুনামগঞ্জ প্রতিনিধির কুলেন্দ্র শেখর দাস এর পাঠানো তথ্য ছবি দিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সুনামগঞ্জের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রেজিস্ট্যান্স উইক বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। শনিবার দুপুরে শহরের উকিলপাড়া থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের অবস্থানে কর্মসূচি পালন করেন। চার দফা দাবিতে অবস্থান নিয়ে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদ সাইমন, আব্দুল বারী সহ প্রমুখ। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা জানায়,
এখানে একত্রিত হয়েছি কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে। কেন্দ্র থেকে ঘোষণা এসেছে রেজিস্ট্যান্স উইক, চার দফা দাবিতে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি। এই চার দফা কর্মসূচি হচ্ছে গিয়ে খুনি হাসিনার বিচার সহ চার দফা দাবি। প্রথমত, ফেসিবাদী কাঠামোকে ব্যবহার করে যেসব হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সেগুলো দ্রুত বিচার নিশ্চিত করতে হবে।
ফ্যাসিবাদী কাঠামো ব্যবহার করে চালানো গণহত্যার জন্য শেখ হাসিনা ও তার দলের নেতাদের দ্রুত বিচার নিশ্চিত করতে একটি বিশেষ ট্রাইব্যুনাল গঠন, গণঅভ্যুত্থান নস্যাৎ করতে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠন কর্তৃক পরিকল্পিত হত্যা, ডাকাতি ও লুটপাটের সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনা হবে এবং সংখ্যালঘুদের ন্যায্য দাবিও মেনে নেওয়া হবে। প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র ও গণমানুষের বিরুদ্ধে হামলা ও মামলাকে বৈধতা দিয়েছে এবং যারা বারবার ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠার চেষ্টা করেছে, তাদের অবিলম্বে অপসারণ ও বিচার করা সহ চার দফা দাবি বাস্তবায়নে তারা কর্মসূচি পালন করছে।